আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের আরিয়ানা, যেখানে আপনারা সিজনাল ঘুরতে আসেন, যে পেয়ারা বাগান দেখতে আসেন। তো আপনারা যদি এখানে নতুন অবস্থায় কেউ আসেন তাহলে এখানে নৌকা পাওয়া যায়, নৌকার মাধ্যমে আপনি পেয়ারা বাগানে যেতে পারবেন। কিন্তু নতুন অবস্থায় যারা আসবেন, নৌকা যারা ভাড়া ইয়া করে তাদের সাথে কথা বলে ভালো করে ভাড়ার বিষয়টা একটু সচেতন হবেন, কারণ এখানে যারা নতুন আসে তাদের ভাড়াটা নিয়ে একটু সমস্যা হয়। তো ভালোভাবে কথা বইলা তারপরে আপনি মনে করেন যে তারপরে গেলেন, ঘন্টা হিসাবে যেতে পারেন। তারপরে এখানে অটোতেও যেতে পারেন, অটোতে যাওয়া যায়, কিন্তু এটা ভালো বাগানের ভিতর আপনারা যেতে পারবেন না। ট্রলার আছে, ট্রলারে একটু বেশি রেট নেব, কিন্তু আপনারা অনেক বেশি মানুষ গেলে একসাথে তখন ট্রলার নিতে পারেন। তাছাড়া যদি দুই তিনজন যান তাহলে নৌকায় যাওয়াটাই ভালো হবে। এটা আটঘর বাজার, এখানে সাপ্তাহিক বাজার মেলে, নৌকার বাজার আছে সামনে, এই যে বৈঠা পাওয়া যায় এখানে, নৌকা আছে। তারপরে নৌকা এখানে ওই যে পেয়ারা পাড়ার জন্য নতুন নৌকা বিক্রি করা হয়, বিভিন্ন জায়গা থেকে বানিয়ে আনা হয় এবং ট্রলারে করে নিয়ে আসা হয়, গাড়িতে করে নিয়ে আসা হয়। তারপর এখানে বিক্রি করার জন্য এই দেখেন রাস্তার উপরে উঠে রাখছে, তারপরে খালের ভিতর আছে, এক একটা বিভিন্ন দাম হয়ে থাকে। যাই হোক, আমাদের এখানে যদি আপনারা কখনো ঘুরতে আসেন তাহলে দয়া করে একটু ভালোভাবে নৌকাওয়ালাদের কাছে কথা বইলা তারপরে মনে করেন যাবেন, না হয় ওনারা আপনার শেষে ভাড়া অনেক বেশি চাবে। তো ফার্স্টে আপনি ভেঙে নেবেন ভালো করে যে আপনি কত টাকা যেতে চাচ্ছেন।